যাই, কোরবানি দিলাম এবার, যাই দোস্তরে গোস্ত কটা দিয়ে আসি। বিসমিল্লাহ। তো বাড়িতে আছো নাকি?
হ্যাঁ, কিডা?
এদিকে আসো।
আরে দোস্ত, অনেকদিন পর দেখা হইলে।
কি অবস্থা?
এই তো ভালো।
মুবারক।
হ্যাঁ, ঈদ মুবারক। কি খবর?
আর দোস্ত, খবর তো ভালো। এই যে এবার কোরবানি দিছিলাম, এই কোরবানি গোস্তটুক লেও।
হ্যাঁ। ও, দেন। তাহলে যাও না।
তো, বাইরে আসো।
ও দোস্ত, তুমি?
হ্যাঁ, উঠে আসো। কি খবর, কি অবস্থা?
এই তো দোস্ত, কবে আইতে? অনেকদিন পর দেখা যাচ্ছে।
আর কয় না, ব্যস্ত থাকি তো, ব্যস্ত মানুষ, সময় পাইনি বুঝছাও। এই যে এবার কোরবানি দিছিলাম, কোরবানি গোস্তটুক লেও।
আচ্ছা, আচ্ছা, যাও তাহলে।
আচ্ছা, আসি, হ্যাঁ?
হ্যাঁ।
সাব্বাস বেটা।
ঘটনা হচ্ছে কি দোস্ত?
হ্যাঁ।
শুনলাম আতিক দোস্ত বলে মেলা দিন পর আইছে।
হয়তো, হয়তো আইছে, খবর টবর তো পাওয়া যাচ্ছে না,
ও কই? খুঁজেও পাচ্ছি না।
খোঁজ পাবো কোন দিন, বড় লোক মানুষ, বুঝিস নি, বড় লোক হয়ে গেলে মাসে কাজ দেওয়া যায়।
হ্যাঁ, শুনলাম বাড়িতে আইছে বলে, এসে কুরবানি টুরবানি দিছে, তাতে কি তোর বাড়িটার পর গেছিলি নাই?
না, আমার সাথে তো দেখাই নেই, আমার বাড়ি পর কোন দিন, আমার সাথে তো দেখাই হয়নি।
আরে দোস্ত, কি খবর তোর? দুজন বসে কি করিস?
এই তো বসে আড্ডা দিচ্ছি, কি আর করবো, কাম কাজ নেই, বসে আড্ডা দিচ্ছি।
তো তোরা দুজন কোনদিন আসতেছিস?
এই তো এদিক থেকে দুজন বেড়াতে বেড়াতে আসতেছি, কি করবো?
শুনলাম দোস্ত আতিক বলে বাড়িতে আইছে, তো তোরে বাড়িতে আইছিলি নাকি?
হ্যাঁ, বলে কুরবানি টুরবানি দিছে, আমার বাড়িতে আসে একটু দিয়ে গেল। তো তোরা কি দিছিলে নাকি?
না, আমার সাথে দেখাই নেই এই পর্যন্ত।
না, আমার সাথে দেখা তো হয়েছিলি, বাড়ির পর আইছিলি।
তো কতক্ষণ দিছিলি রে?
আমাক দিছিলি এক পিস তেল, এক পিস হাড়, ও কিছুই হয় না। কে তো কতখানিক দিছে?
ও আমাকেও তাই দিছে।
ও।
হ, তোরা তো তাও দুই পিস করে পাইছিস। আসলে আমার সাথে দেখাও করেনি, কোনো কথাও নেই আমার সাথে।
তোমার সাথে দেখা করেনি?
না।
এই একটা কাম।
বাদ দে তো দোস্ত, বড় লোক হয়ে গেলে মাছের নীতি থাকে। সে মামা হোক আর খালু হোক আর বন্ধু হোক, যেই বড় লোক হয় তারই নীতি খারাপ হয়ে যায় রে। আমরা গরিব মানুষ, আমার খবর কি দা রাখতি? চল।
হ্যাঁ।
এসব কথা পাই লাভ নেই, চলে। হ্যাঁ, চল। হ্যাঁ, যা।
এই একটা কাম করেছে, ওরে দুজনের সাথে দেখা করেনি।
হ্যাঁ।
এটি কামটা খারাপই
আমাক দিছে আর তোরে দিনি।
দেখাটা তো করতি।